नशी वो कहकशां की रोशनी।
যাই হোক, শুনে এটা একদম ফরমাইশি কালাম ছিল, আমরা অনেক আগে গাইতাম, পুরনো কালাম, মাশাআল্লাহ।
আব্বাস ভাইজানকে নিয়ে? আচ্ছা মাশাআল্লাহ, আব্বাস ভাইজানের গজল শুনবে। আব্বাস ভাইজানকে নিয়ে? আচ্ছা মাশাআল্লাহ, আব্বাস ভাইজানের গজল শুনবে। এই দেখেন আপনারা এই নকল নকল করছেন তো, আমি একটা মক্তার খুব ভক্ত ছিলাম। আমি ছোটবেলা থেকে গান বাজনা শুনতাম না, ছোটবেলা থেকে আমি গজল ভক্ত, ওয়াজ ভক্ত। যখন আমি স্কুলে পড়তাম আমার ছোট একটা টেপ ছিল, দুটো ওমর হুজুরের ক্যাসেট ছিল, এস কাবির সাহেবের একটা গজলের ক্যাসেট, আর বাদামের খোলা বলে একটা ওয়াজের ক্যাসেট ছিল, আপনারা শুনেছেন। তো এই চারটে পাঁচটা ক্যাসেট আমার পড়ার সময়টা বাদ দিয়ে আমি সারাদিন ওই শুনতাম। ছোটবেলা থেকে আমি গান টান শুনতাম না, তবে সেগুলো সেই কোন বছরে ছোট্টবেলায় আমি শুনেছি, আলহামদুলিল্লাহ এত শোনা শুনেছিলাম আজও পর্যন্ত মনে আছে সেই ওমর হুজুরের জাহান্নামার ঘটনা। এমন কোনো মানুষ নেই যে ওমর হুজুরের সেই ঘটনা শুনেনি, জাহান্নামার ঘটনা। খুব ভালো একটা ওয়াজ ছিল। তখন ওমর হুজুর খুব মানে প্রেশারে ওয়াজ করতেন, তখন আল্লাহ পাক কণ্ঠ দিয়েছিল তার, মানে ওয়াজটা আমাদের ওইদিকে দেগঙ্গায় কোথায় করেছিল। তো ওই ক্যাসেটটা আমার আব্বাজান আমার জন্য নিয়ে এসেছিলেন, আমি সারাদিন শুনতাম। 3 ঘন্টার ওয়াজ এক জায়গায় বসে আমি শুনে দিতে পারতাম, এত মুখস্থ করেছিলাম। ওমর হুজুর বলে, জাহান্নামের আগুন দরওয়াজা খুলে দেওয়া হবে, আর জাহান্নামের আগুনের জিহ্বাটা লম্বা করে তাদের নিকটে যখন আসতে থাকবে, ওই জাহান্নামের ভয়ঙ্কর অবস্থা দেখে তাদের জবান খুলে যাবে, পরিষ্কার তারা বলতে থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা টপ করে ঠান্ডা হয়ে দূরে সরে যাবে। শুনেছিলাম সেই সময় এই ওয়াজ। আর একটা ওয়াজের ক্যাসেট ছিল, তবে ওই ক্যাসেটটা আর পাওয়া গেল না, ইউটিউবেও পাইনি এই ওয়াজটা। আমি সেই সময় শুনেছিলাম, সে ছোট্টবেলায়, তখন আমার প্রায় 9 কি 10 বছর বয়স ছিল। সেই সময় শুনলাম একটা ওলির ঘটনা। তা তখন হুজুর বলতো, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, হাবিবে আজমি আর বাড়ি আসে না।
একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, 6 দিন, 7 দিন, 8 দিন হয়ে যায়, হাবিবে আজমি আর বাড়ি আসে না। হঠাৎ করে হাবিবে আজমি বিবির কথা মনে পড়ে গেল। আল্লাহর কাছে হাত তুলে দোয়া, আল্লাহ তাআলা, বাড়িতে যাব, কি নিয়ে যাব আল্লাহ? বাড়িতে ছেলে মেয়ে বিবিরা খুবই আশা করে আছে, আমি বাড়িতে গেলে তারা আমার সামনে এসে দাঁড়াবে আল্লাহ, কোন মুখ নিয়ে তাদেরকে দেখাবো? দুপা করে গেলে আবার পিছনের দিকে এগিয়ে যায়, আবার দুপা করে গেলে আবার পিছনের দিকে এগিয়ে যায়। হাবিবে আজমি আর বাড়ি যেতে পারে না। এই দুটো ওয়াজের কাছে 3 ঘন্টা 3.5 ঘন্টা করে ওয়াজ ছিল, পুরো এক জায়গায় বসে আমি শুনে দিতে পারতাম, এত মুখস্থ করেছিলাম। তারপর যখন আমাদের খোকা মাওলানা এলো, বলে মরা মানুষ কবরে যায়, কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানের বাবার কাঁধে যত মানুষ কবরে যায় যেন কোনো বিপদ দিও না। শুনেছেন আপনারা? এই ছিল বাদামের খোলা, যে কটা ক্যাসেট ছিল আলহামদুলিল্লাহ সব মুখস্থ করে ফেলেছিলাম। যাই হোক, অনেক গজল এখনো বাকি রইল, তবে একটা মূল গজল আজকে, সেটা হলো নবী পাকের লাশ চুরি। এই ঘটনার মধ্যে শিক্ষা দেব মুনাফিক কাকে বলে। মুনাফিক আমাদের সমাজে ভরে গেছে, মুনাফিক কাকে বলে, এই গজলটা ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাবো। তারপর আমার যুবক ভাইদের নিয়ে I love Muhammad. তার আগে আমাদের সম্রাট এস হাবিব সাহেব, যার গজল না চললে ঈদ হয় না। কি গজল? এসো বলি সকলে মিলে ঈদ মোবারক, এই রসম মুবারক, এই ঈদ মুবারক। এসো বলি সকলে মিলে ঈদ মোবারক। এই ছিল গজল, যে ঈদ হলে এই গজল না চললে ঈদ হয় না। এরকম মাহফিল হলে এসকে হাবিব সাহেবের গজল না চললে মিলাদ মনে হয় না। সেই এসকে হাবিব সাহেবের সম্মানার্থে ছোট্ট একটা তানার খুব হিট কালাম এবং পপুলার একটা কালাম, মানুষের ভালো লাগা গজল পরিবেশন করছি, মনোযোগ দিয়ে শুনবেন। আরে আমি নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আমি নবী আমার মুক্তি দাতা সবার।
দেখো চেয়ে জগৎবাসী, দেখো, দেখো নবী শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়া সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
শোনে পারে তারা দেখে হবে আত্মহারা।
হয়নি এমন হবে না মুহাম্মদ নাম যার। আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
আমার প্রিয় নবী।
পথের ধারে পাতা ছিল অবলা বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করিম।
বলে নবীজিকে ছেড়ে দাও আজ আমাকে।
কচি কচি বাচ্চা আমার পিপাসায় বেকারার। আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়ত নিয়ে বোরাক চড়ে মেরাজ যাবে।
নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়ত নিয়ে বোরাক চড়ে মিরাজ যাবে।
এমন আরশ ধরে উম্মতের তরে ওই সারে
আবুল কালাম ধন্য হলো উম্মাহ হয়ে তাহার। আমি নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে পুত্র করে দিল যে উপহার। আমি নবী আমার মুক্তি দাতা সবার।
মুক্তিদাতা, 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 দাতা, দাতা।
মাশাআল্লাহ, শুনলেন সেই SK হাবিবদার গজল। আমরা একটু অন্যরকম করে এটা গাওয়া হয়, ভালো লেগেছে? হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ যাই হোক, আমার ভাইরা অনেকক্ষণ থেকে একটা গজলের রিকোয়েস্ট করেছে, প্রভু তুমি বলেছো রসুল দেবে না। শুনেছেন গজলটা? খুব সুন্দর কালাম, ইনশাআল্লাহ ইমরান ভাই পরিবেশন করবে। তারপরে আব্বাস ভাইজানকে নিয়ে একটি গজল ইনশাআল্লাহ পরিবেশন হবে। এখানে আব্বাস ভাইজানের ভক্ত আছে? আগে এটা, আচ্ছা ইনশাআল্লাহ হবে। এমন না তোদের কোনো রিকোয়েস্ট নেই? ছোট ছোট বাচ্চাগুলো সত্যি এই ঠান্ডার ভিতরে বসে আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। তোদের গজল ইমরান ভাই এক্ষুনি বলবে। আমি ইমরান ভাইকে বলছিলাম কানে কানে যে বাচ্চাগুলোকে আরেকবার জাগাও, একটু গজল বলো। তাহলে বলবি তো আরেকবার গজল? ওই সে হ্যাঁ আর উত্তর হয় না তো, উড়িয়ে দেবে নাকি? এ বাবা ওড়াস না, আমরা যেরাম আছি সেরাম থাকি, উড়ালে লাভ নেই। চলুন আমরা সেই প্রভু তুমি বলেছো এই গজলটা আমরা শুনিনি, তারপরে আব্বাস ভাইজানকে নিয়ে গজল।
না না, ভাইজানি আগে হোক, আগে ভাইজান, তাই না?
আগে ভাইজান,
হ্যাঁ, ভাইজানের সব ভক্ত এখানে ভর্তি, মাশাআল্লাহ।
হ্যাঁ ভর্তি।
রিকোয়েস্ট যা দেওয়ার আগে আগে দিয়ে দেবেন, পরে কিন্তু দেবেন না, পরে আর গাইবো না। मैं मदीने की गली हो, এটা তো আচ্ছা। বাতিল কো कह দো, বাতিল গাইলাম তো। আর ভাই একটা গজল দুবার না, আমার কলজে ছিঁড়ে যাচ্ছে, আমি গজল গাইতে পারি আর একটা। যাই হোক ভাইজান হবে ইনশাআল্লাহ। তাকবীর হোক, নারায়ে তাকবীর, আর জোর হবে নারায়ে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, দাদা হুজুর পীর কিবলা, নারায়ে তাকবীর। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা, আলা সুন্নাত জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা
আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা, আলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।
তুমি তেরি পাশে আব্বাস সিদ্দিক ভাইজান, তুমি তেরি পাশে আব্বাস সিদ্দিক ভাইজান, রাখো চোখের নয়ন তারা, রাখো চোখের নয়ন তারা, দিদি মোদের আইকন। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা, আলে সুন্নাত ওয়াল জামাত।
খুব ভালো ভাইটা, মাশাআল্লাহ, খুব ভালো। মানে দেখেই বোঝা যাচ্ছে যে ভালোবাসে মানুষকে। আল্লাহ পাক ওনার হায়াত কিসমতকে দারাজ করুক, আল্লাহ পাক ওনাকে ভালো রাখুক। অনেক অনেক ধন্যবাদ ভাই। আচ্ছা, এবার আমি সেই মুনাফিকের গজলটা একটুখানি আপনাদেরকে শুনিয়ে দেব। দেওয়ার পর আমি ইনশাআল্লাহ আমার ভাইদেরকে
हर वक्त तसव्वुर तसव्वुर में मदीने की गली हो, हर वक्त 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 तसव्वुर में मदीने की गली हो, मोहम्मद की मेरे दिल में बसे हो, मोहम्मद की मेरे दिल में बसे हो, हर वक्त तसव्वुर में मदीने
हो।
मदीने का मुसाफिर काश जाओ मदीने का मुसाफिर, काश मैं बन जाऊं मदीने का मुसाफिर।
फिर रोती हुई तैबा को बारात चली हो,
फिर रोती हुई तैबा को बारात चली हो, हर वक्त सफर
मदीने की गली हो, हर
वक्त सफर
मदीने
की गली हो।
ऐ काश मैं बन जाऊं।